চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী এ কে এম ফজলুল্লাহর পদত্যাগ চেয়ে বিক্ষোভ করেছে শতাধিক মানুষ। চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে হেনস্থা করারও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
এমডি ফজলুল্লাহর পদত্যাগ ও আমরা
রোববার দুপুরে বৈষম্য বিরোধী সাধারণ নাগরিক সমাজের ব্যানারে এমডির সাথে বৈঠক শেষে আল্টিমেটাম ঘোষণা করেন বিক্ষোভকারীরা। এর আগে সকাল থেকে বিক্ষোভকারীরা ওয়াসা ভবনের সামনে জড়ো হন। তারা এ সময় এমডির পদত্যাগ চেয়ে স্লোগান দেন। পাশাপাশি সতেরো দফা দাবি উত্থাপন করেন বিক্ষুব্ধরা।
এমডি হিসেবে জয়েন করার পর থেকে চট্টগ্রাম ওয়াসাকে আওয়ামী লীগের মিনি অফিস হিসেবে উনি এখানে সব কার্যক্রম পরিচালনা করেন। উনি সব সময় সব সময় মানে ওয়াসার ওয়াসার কার্যক্রম বাদ দিয়ে।
আজকে অনেক বছর ধরে উনি চেয়ারে বসে আছেন, কিন্তু চেয়ারে বসে থাকা সত্ত্বেও উনি কাজগুলো এখনও আমরা আশাবন্ধ পাচ্ছি না। উনি আগে দুর্নীতির সাথে জড়িত, এখনও আছেন। আমরা চাই, আমরা উনিকে চাচ্ছি না, না চাওয়ার কারণে আমরা চাচ্ছি নতুন মানুষ আসুক, নতুন মানুষ এসে এ সব কিছু সমাধান করুক। সব কিছু সমাধানের মধ্যে আমরা এত সুস্থ একটা এই সিস্টেম বা সুস্থ একটা আমরা ইয়া পাই, সেবা পাই।
এই এমডির কাছে আমরা অনেক দিন পর্যন্ত আমরা মুভ করতে পারি নাই, সুযোগটা আমাদেরকে দেয় নাই। আজকে যেহেতু আমরা একসাথে জড়িত হয়েছি, আমরা আমরা এমডির পদত্যাগ চাই।
চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালকের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলেন বিক্ষোভকারীরা।
আমি আজকে পাঁচ বছর কোনো পানি পাচ্ছি না বাবা, কিন্তু নিয়মিত আমি পরিশোধ করে যাচ্ছি বিলগুলা। এখন আবার এই আপনার আঙ্কেল মারা যাওয়াতে আমি কিছু কষ্ট করে গেছি, ক্যান্সারে মারা গেছে উনি। আমরা অসহায় মানুষ, দুশো টাকা করে ঘন্টা পানি কিনি, আমাদের কেমনে চলি বলো?
উনি দাবি করছে যে আমাদের এখানে লাইনে কোনো প্রবলেম নাই, মানুষের কোনো প্রবলেম হচ্ছে না, মাঝে মধ্যে লবণ পানি যায়। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। বিভিন্ন জায়গায় পাইপ কেটে ফেলে রাখা হয় দীর্ঘদিন যাবত, ওখান দিয়ে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, আপনারা জানেন চিটাগাং অসংখ্য ইন্ডাস্ট্রি আছে, এই ইন্ডাস্ট্রি ওয়েস্টেজ যেগুলা, এই ওয়েস্টেজগুলো কিন্তু ওই কাটা পাইপগুলো দিয়ে ঢুকতেছে।
প্রথম দাবি, উনি যে অতীতে যে দুর্নীতিগুলো করছেন সেটা ডেফিনেটলি আমরা এই এটা সুষ্ঠু তদন্ত আমরা দাবি করতেছি এবং অতি দ্রুত সম্ভব ওনার পদত্যাগ।
তবে ওয়াসার এমডি প্রকৌশলী এ কে এম ফজলুল্লাহর দাবি, তিনি কোনো অনিয়ম দুর্নীতির সাথে জড়িত নন, সরকার চাইলে পদ ছাড়বেন তিনি।
আমার অনিয়ম দুর্নীতি কিছুই নেই। আপনি এখানে আমার এখানে দুদক ইনকোয়ারি করছে, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের লোক ইনকোয়ারি করছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে ইনকোয়ারি হয়েছে। ইনকোয়ারি আজ পর্যন্ত একটা দুদু একটা এখানে কোনো করাপশন কোনো বাইরে নাই, এখানে বলে নাই। আর এখানে করাপশনের কোনো স্কোপই নাই, কারণ এখানে যত বিদেশি যে সমস্ত কনসালটেন্ট বা বিদেশি যে সমস্ত টাকায় কাজ করা হয়, বিদেশিরা এখানে সুপারভাইজ করে, কনসালটেন্ট বিদেশি নিয়োগ করা হয়, তারা সুপারভাইজ করে। আমাদের এক টাকা বিল বাড়ানোর ক্ষমতা নেই, এক টাকা কমানোর ক্ষমতা নেই। আমাকে তো এখানে সরকার অ্যাপয়েন্টমেন্ট দিছে, আমি তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, আমি সরকারের অ্যাপয়েন্টেড লোক, এখানে নিযুক্ত লোক। এখন সরকার আমাকে এখানে নিযুক্ত করছে এমডি হিসেবে, আমি কাজ করছি। কাজ যদি ওনাদের পছন্দ না হয় সরকারকে বলে, সরকার আমাকে বলুক চলে যাও, চলে যাও। আমি সরকারের কথা ছাড়া আমি এখান থেকে কোনো পদত্যাগ করার কোনো স্কোপ আমার নাই।
দুই হাজার এগারো সাল থেকে চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করছেন প্রকৌশলী এ কে এম ফজলুল্লাহ।
সাহায্য করার কোনো চেষ্টা আপনার নাই, ছিল না, এই কথাটা কি?
Shahrukh, Cvoice twenty four, Chattogram.